আসসালামু আলাইকুম। আজকে আপনাদের লগে শেয়ার করিম গরম মশলার রেসিপি। ইয়ানো লইছি দুই কাপ জিরা, ইয়ানো হাফ কাপ ধনিয়া, তো হাফ কাপ লইছি লং, আর হাফ কাপের অর্ধেক করে লইছি কালা গোলমরিচ, অর্ধেক লইছি সাদা গোলমরিচ। ইয়ানো লইছি হাফ কাপ এলাচ, তো কয়েক টুকরা লইছি আপনার ইয়ানো দারচিনি, আর লইছি আপনার কোগা তেজপাতা। সুন্দর কালার আর জাল লইছি কোগানের লাল মরিচ। তো ব্যাগ উপকরণ আই ইয়ানো লইছি, ইয়ানো প্রায় চারিকার মতো লইছি ইয়ানের স্টারনেস মশলা আর দুগা জায়ফল আর কয় টুকরা জয়ত্রিক লইছি। আর ইয়ানো এক চামচ লইছি ইয়ানের এর নাম কি পোস্তদানা। তো পোস্তদানাটা আর গোটা ছিল না, এটা ব্লেন্ডার করিন না, তো এটার লাগে এক চামচ লইছি। এটা ব্যাগের হরে দিয়ে মারি, এটা আগে দিলে হুড়ি যাইব। তো একটা কড়গের ভিতরে আমি যা যা মশলা দরকার ব্যাগ একসাথে দিয়ে লইছি। তো আগুনের হিটটা ইয়ানা হালকা রাখছি, যদি বেশি রাই তাহলে হুড়ি যাইব। তো রান্না করে দেয়াই দেই যে আগুনের হিটটা কি পর্যায়ে থাকলে ভালো হইব। এই যে একদম অল্প আগুন। তো ইয়ানো তেজপাতা গুণ আরে ভেজাল করতে আছে, এটি শুধু হড়ি যাই কি। তো এটার একারে কুচি কুচি করে টুকরা টুকরা করে একারে কাটিয়ে লাইছি। তো এটা সুন্দর মতো রোস্ট হয়ে গেলে এরপরে এটারে আমি দিয়ে দিই আমার ইয়া লাল মরিচ। লাল মরিচটা আগে দিলে আর কাছে কিরম জানি কাশতে কাশতে আর হরণ যায়, এর লেগে শেষ পর্যায়ে দিছি। এন কোগা মরি দিয়ে দিছি। তো আর মশলাটা কিন্তু সুন্দর মতো ভাজা হয়ে গেছে। তো লাস্টে দিয়ে দিছি পোস্তা দানা। পোস্তা দানাটা লাস্টে দিছি এর লেগে, কারণ পোস্তা দানা তো আগের থেকে ব্লেন্ডার করেন না আছে। তো আমি এটারে পুরো মশলাটারে ভালো করে ব্লেন্ডার মেশিনে গুঁড়া করে লইছি। তো ঘরের ভিতরে ব্যাগ উপকরণ থাকতে কিনতাম, বাইরের থেকে কিনতাম। তো সেই মশলা দিয়ে আমি মুরগার মাংস রাঁধছি। তো আজকে যে মুরগার মাংসটা রাঁধছি এটা হইলো যে প্রথম দিন যে তারাবির নামাজ পড়লাম সেদিন গিয়ে রান্দা। তো দুপুরের লাই রাঁধছি মুরগার গোস্ত, আর আন্নের রাঁধছি আন্নের টমেটোর চাটনি, আর একটু ডাইল আর ভাত। তো যে রান্দা দেখতে নাচতেন আর ঘরে কিন্তু বালাই মেহমান আছে, এটি আর দুপুরে শেষ হয়ে যাইব কি। তো আর এক আপু আনলে আরে <laughs> কমেন্ট করছে যে আপু আন্না করে একটু গরম মশলা রেসিপি দিয়েন। তো আমি জানি যে ব্যাকে কিন্তু কম বেশ রান্না বাড়া ভালোই জানে, আর যেহেতু ইউটিউব মামা আছে সার্চ দিলে সবে হাই যায়। তারপরেও হয়তো উনি একটু আনলগে একটু মজা করেই কইছে আফা একটু গরম মশলা দিয়ে গরম মশলা রেসিপি দিয়েন। তো আফা আন্না যদি যে ভিডিওটা চাইতেন তাহলে কিন্তু আনার কাছে হয়তো <laughs> ভালো লাগবো যে না আফা আর কথাটা রাখছে। তো আমি এনে কিন্তু লাল মরিচ একটু ব্লেন্ডার করে লইছি, চিলি ফ্লেক্স করতাম, তো সেটারে বাজিয়ে আমি থই দিছি একটা বাড়ির ভিতরে। তো ইয়ানো যে মশলা দেখতে নাচতেন এটাই ছোলা বুটের লাই করছি। ইয়ানো দুই চামচ লইছি জিরার জিরা আর দুই চামচ ধনিয়া। তো হাফ চামচের পরিমাণের মতো লইছি আমি লং, আর এক এক চামচ পরিমাণ লইছি এলাচ।
কোগা দারচিনি লইছি। তো এটা বাজি এবার উন্ডাই রাখছি, এটা ঠান্ডা হোক। আর ইয়েন দিয়ে আই করতে আসছি পেঁয়াজ বেরেস্তা। তো রোজার দিনে যদি একটু আগাই জোগাই রাখতাম হারি তাহলে কিন্তু আর রোজার দিনে আর একটু টেনশন কম লাগে, কারণ শুধু নামাইয়াম হয়তো আর রাঁধি হেলাইয়াম এই। তো পেঁয়াজ ডিরে সুন্দর করে কুচি কুচি করে লইছি। এটি নতুন পেঁয়াজ তো, এটি কুটতে বেগা সাগা হয়ে গেছে, কত কষ্টে কুটছি একলা হাতে। তো মেহমান টেমান যাতারা আছে তাই তারা ব্যাগের কামে কাজে আছে, তারা মার্কেটে যাইব, শপিং করবো, তারা হেতাগো আনন্দে মানন্দে আছে। তো আমি একলা একলাই যত কাম করছি খুব কষ্ট হয়েছে। তো এই যে বেরেস্তা করতে করতে আর ননসে কল দিছে, তো হুরা বেরেস্তাটা আপনাদের লগে শেয়ার করতে হারি না। তো পেঁয়াজ বেরেস্তা তো ব্যাকে আনারা জানান। তো পেঁয়াজটারে ভালো করে একের তেলের মধ্যে ছাড়িয়ে দিই, শুধু যে সময় লাল হইব এই সময় আগুনের হিটটা কমাই উড়া লাইব। আর উড়ানোর আগে কদ্দু চিনি দিয়ে দিলে কালারটা একটু সুন্দর হয়। আর এন দিয়ে একটা মশলা করতে আসছি, এটা হইলো আই করতে আসছি আলু চপের লাই। তো পেঁয়াজ ডিরে কুচা কুচা করি কাটি একটু তেলের ভিতরে দিয়ে দিছি। তেল দিয়ে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিছি। তো এক চামচ হলুদ গুঁড়া দিছি। হলুদ গুঁড়া দিয়ে একটু লালচা লালচা হয়ে যায় নাইছে, তখন আই লাল মরিচটার একটু যে ভাজা করে নাছিল এটারে কদ্দুর একটু হাম্বল দিস তার ভিতরে একটু গুঁড়া করে দিয়ে দিছি। তো এই মশলাটাতে যদি আপনি আলু চপ বানান দেখবেন খাইতে খুব স্বাদ লাগে, এর উপর কোনো কথাই নাই। কাঁচা পেঁয়াজ দিয়ে আর আপনার ইয়ে হয়েছে এই কাঁচামরিচ দিয়ে হেন্নে করতে আমার কাছে বেশি ভালো লাগে না, কে জানি কাত্তা কিরম লাগে, আই কিন্তু এনে খাই আমার কাছে ভালোই লাগে। তো এনে যে আগের মরিচটি আছে এটা আমি একটু হালকা করে একটু গুঁড়া করে লইছি। আর ছোলা বুটের যে মশলা এটারও আমি গুঁড়া করে লইতে আসি। রোজার আগে যদি এই কামেডি আমি সারতাম হারি তাহলে কিন্তু আর একটা টেনশন মুক্ত হয়। সবসময় করি হয়তো এটা নিয়ে আপনাদের লগে শেয়ার করা হয় না। যেহেতু আমি চ্যানেলে কাজ করতে আসি আজকে কয়েক মাস, প্রায় তিন চার তিন চার মাসের মতো। তো এই চ্যানেলটা কিন্তু আমি দুই বছর আগে খুলছি। তো খুলি মনে হয় এক মাসের মতো কাম করে থুই দিছি। তো চিন্তা করলাম যে চ্যানেল যেহেতু খোলা আছে তাহলে টুকটাক ঘরে তো কাম করিয়ে এটি একটু আর আপু ভাইয়াগুলোর লগে একটু শেয়ার করি, উপকার হইলেও হইতে পারে, কোন যায় না কোন সময় কার উপকার হয়। কথা আছে না, রাজাও হরির কাছে যায়, হরিও রাজার কাছে যায়। তো আর মতো যদি ছোটোখাটো একজন মানুষের যদি উপকার কারো হয় তা তো নিজের একটু ধন্য মনে করি। তো ইয়ানো পেঁয়াজ ব্লেন্ডার করে লইছি। পেঁয়াজ ব্লেন্ডারের সময় আমি একটু তেল দিছি। তো তেল দেওয়ার মানে হলো যদি আনার পেঁয়াজটারে যদি আনার কতক্ষণ যদি ডিপের তাই নামাইরান তো একটু চামিচ দিলে আড়া দিলে সুন্দর মতো উড়ি যায়। এন ইচ্ছা করলে কিন্তু কিউব কিউব করে কাটিও থুইতাম হাইতাম, কিন্তু আর কাছে অনেক কাম হয়ে গেছে, এত কাম এত ঝামেলা আমি করতাম চাই না। এরপরে আমি পেঁয়াজি বানানোর লাই যে পেঁয়াজির ডাইলটা আছে এটারও আমি ব্লেন্ডার করে লইছি। এরপরে যা যা দরকার এটি সুন্দর মতো ফটো ফটো ঢুকাই লইতে আসি। লইছি মশলা, মশলাটা ফটো ঢুকাই লইছি। ইয়ানো চিলি ফ্লেক্স যেটা এটা ফটো ঢুকাইতে আসি। এরপরে লই লইয়া মানে বেরেস্তা, বেরেস্তাটাও সুন্দর করে থুই দিতে আসি। বাবুরে বাবু আজ যে আর কাছে কি শান্তি লাগতে আছে, আর কাছে যদি আগে ভাগে কাম সারতাম হারি তাহলে কি যে ভাল লাগে। এরপর থাকতাম হারি না, ঘরও সময় হয় না, চাকরি করি কদ্দুর।
সবাই আনলে একটু দোয়া করিগেন। রোজার দিন এলে খেলাম তো ঘুরি ঘুরি পড়ে যাই গে, এরপরে কিনলে জানি শরীরে এসব শক্তি থায় না। তো এলে যদি আগে ভাগে এই কামটি যদি গোছাইলে তাহলে আর একটা টেনশন মুক্ত আর এক কথায় আর কোনো কথা নাই। এনে রসুন ব্লেন্ডার করিয়াম, তো রসুনটি আর আগের থেকে চলেন না আসলে, এটি হলো ইন্ডিয়ান রসুন। তো এটা গ্যাস গুজাই গেছে, কই তাড়াতাড়ি যদি ব্লেন্ডার না করি আরো বেশি গ্যাস বাড়ি যাইব। তো রসুনটারও আঁকিছি তেল দিয়ে এরপরে ব্লেন্ডার করতে আসি। তেল দিয়ে ব্লেন্ডার করলে আর এটা বরফ হয় না, যেহেতু ডিবে রাখতাম, নর্মালি রাখলে এটা কয়েকদিন পরে একটু কালারটাও নষ্ট হয়ে যায়, একটু গন্ধ গন্ধ হয়ে যায়। তো ডিবে রাখলে যখন একটু নামাইয়াম কইনা চামচ দিয়ে লাড়া দিলে এটা সুন্দর মতো উডি চলে আইব। তো আমি না আদাটাও ব্লেন্ডার করে লইছি, আদাটারে আনার ইয়ে আগের থেকে আর ফ্রিজে আসিল মুছাই রাখছি, তো নামাইয়া শুধু ব্লেন্ডার করে থুই দিয়াম। তো ইয়ানো যে আলু চপের মশলা বানাইছি এটা এক বক্সের ভিতরে ঢুকাই থুই দিতে আসি। তো এটারে আমি খাইতাম হেরে মাল্লা দিলে আট দশ দিনের মতো, হের হের যদি শেষ হয়ে যায় দরকার বানাইয়াম। নর্মাল ফ্রিজে আবার অনেক দিন থায় না, আট দশ দিন সুন্দর মতোই থায়, এরপরে কিন্তু এর একটা গন্ধ গন্ধ হয়ে যায়। তো সেই উপযোগী করে বানাইছি। পেঁয়াজু বানানোর লাগে পেঁয়াজুর ডালটারে ব্লেন্ডার করছি যে এই ডাল এটারে আমি অন পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে লবণ, একটু জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া এটা দিয়ে মাই এর সুন্দর করে আনের ছোট্ট ছোট্ট পেঁয়াজ শেপ দিয়ে রাই দিয়াম। তো এইভাবে পেঁয়াজি বানিয়ে রাখলে কি লাভ হয়, শুধু তেলটা গরম কইরাম আর শুধু ছাড়ি দিয়াম, সুন্দর মতো পেঁয়াজি হয়ে যাইব, তো আর টেনশন নাই। তো এইভাবে রাখছি প্রায় দুই তিন বাড়ির মতো, যাইব কি আট দশ দিন পনেরো দিন যা যায়। এরপরে আনার ইয়ান দিয়ে যা যা জিনিস আছে সব সুন্দর মতো আনার গোছাই গাছাই রাখছি। তো এই পেঁয়াজি যে রাখছি প্রায় দুই তিন ঘন্টা, দুই তিন ঘন্টা হইতো না, প্রায় মনে হয় দেড় ঘন্টার মতো ফ্রিজের হিটটা একটু বাড়াই দিছি। তো এটি একটু যেন শক্ত শক্ত হয়েছে, তো বড় বক্সের ভিতরে ঢুকাই রাখতে আসি। তো ফ্রিজটারে আর সামর্থ্য এবং সাধ্য অনুযায়ী যতদূর দরকার আর সুযোগ সুবিধা সুবিধা অনুযায়ী আমি গোছাই লইছি। এই যে গেউর লাল বক্স দেখছেন, এটার ভিতরে আমি রাখছি রুটি, কারণ আর মাইয়া রোজা রাখতে হইতো না, ছোটো মানুষ, এই জন্য রুটি বানাই রাখছি। আর নিচে আমি যা যা দরকার আর সুন্দর মতো গোছাই লইছি। এই যে ছোলা বুট দেখছেন, এটা সিদ্ধ করে ঢুকাইছি, পলিথিনে রাখছি আপাতত। আর হুতুরে কইছি, বাবা বাজারে যাই দুটো বক্স আনিস, তো ছোলা বুট রাখকাম, ডাইল রাখকাম, যেটি যেটি দরকার একটু। আর অন কোকা বক্স দরকার, রসমালাইয়ের বক্স। হোলাগারে যা কইছি হোলাগার কাহিনী এত হিজারে বক্স কইছি, ছোটো ছোটো ডিব্বে গুণ লই আইস। তো এডিনের ভিতরে যদি আমি ছোলা বুট রাই তো কোগা রাখতে হয় কেমন কন। তো ছোটো মানুষ দেয় আর কিছু কই না। পরে আই যাই আবার বিকেলে যাই এই বক্সে গুণ আনছি। তো অন্ত ছোলা বুট টুট জন রাইয়ে এলাইছি, পরে দরকার হয় পরবর্তীতে কামে লাগাইয়াম। ছোটো মানুষ বুঝে না, তো কি কই আমার। তো কতক্ষণ হাসছি নিজের কাণ্ড দিয়ে, হ্যাঁ আরে বাপ বড় হইয়া কেমনে কি করবি, অন তো হয়ে গেছে আট দশ দশ পনেরো বছরের মতো, অন যদি না বুঝস। তখন দেখতে আছেন যে এই রান্দা বাড়া করতে আসি, এটা কিন্তু ভোর রাত কেল্লায় রাঁধতে আসি। তো ভোর রাতকে আমি যে বিকেলবেলাতে তো সারাদিনে তো কামে আসিলাম, তো ভোর রাত কেল্লায় কেন ভাত বইয়েছি, এরপর ডাইল বইয়েছি, এন্দি গরুর গোস্ত মাখি রাখছি আগে, এটা শুধু বইয়ে থুই দিচ্ছি। তো এখানে দেখতে আছেন প্রায় আটটা পনেরো মিনিট বাজি গেছে, এন্দি রান্দা বাড়া হইতে থাক, আন্ডা তারাবির নামাজের লেগে যাইগা। তো আপনারা ব্যাকে ভালো থাকেন, সুস্থ থাকেন, আঙ্গুলাই দোয়া করেন, সবাই সুন্দর মতো দিন কাটাক, রোজাগুন কাটাক, সেই কামনা করি আজকাল বিদায় নিতে আসি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।